আজকের bangla বন্ধ সফল হলো, সফল হলো, সফল হলো। আজকের bangla বন্ধ সফল হলো, সফল হলো, সফল হলো। আজকের bangla বন্ধ সফল হলো, সফল হলো, সফল হলো। চোর মমতার বিরুদ্ধে, চোর মমতার বিরুদ্ধে দফা এক দাবি এক। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. আমাদের বোনের রক্ত, আমাদের ডাক্তার বোনের রক্ত, আমাদের ডাক্তার বোনের রক্ত হবে না ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষকদের নেত্রীকে মমতা, ধর্ষকদের নেত্রীকে আজকের bangla বন্ধ সফল হলো, আজকের bangla বন্ধ সফল হলো, সফল হলো। আজকের bangla বন্ধ সফল হলো, সফল হলো। আজকের হরতাল সফল হলো, আজকের হরতাল সফল হলো, সফল হলো। মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। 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 মুখ্যমন্ত্রী গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষকদের নেত্রীকে মমতা, ধর্ষকদের নেত্রীকে মমতা, ধর্ষকদের নেত্রীকে মমতার বিরুদ্ধে আজকের বন্ধ সফল হলো, সফল হলো, সফল হলো। আজকের বন্ধ সফল হলো, সফল হলো, সফল হলো। আজকের বন্ধ সফল হলো, সফল হলো, সফল হলো। চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, মমতা গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। মমতা গদি ছাড়ো, গদি ছাড়ো, গদি ছাড়ো। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ধর্ষকদের নেত্রীকে আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, মা বোনেদের রক্ত, ধর্ষকদের নেত্রীকে, রতিবালা আড়ির খুনিকে, রতিবালা আড়ির খুনিকে, রতিবালা আড়ির খুনিকে, দেবব্রত মাইতির খুনিকে, এই ধর্ষকদের নেত্রীকে, চোর মমতার বিরুদ্ধে আমার বোনের রক্ত, আমার।
আমার বোনের রক্ত, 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 আমার বোনের রক্ত। সর্বত্র সর্বাত্মক বন্ধ হচ্ছে। দেখুন চারিদিক বন্ধ, শুনশুন, গোটা রাজ্যের মানুষ বন্ধ সমর্থন করেছে। এটা বিজেপির বন্ধ নয়, জনগণের বন্ধ।
ঠেলো না, ঠেলো ঠেলো না, আমার বাইর হচ্ছে।
নন্দীগ্রামে ওদের নামতে দিইনি, নামতে দিইনি একটা কেউ। জোর করতে হয়নি, জোর করতে হয়নি, জনগণের হুঙ্কার। খুনি, Trinamool খুনি, রচ্ছিবালা আড়িকে খুন করেছে। দফা এক দাবি এক মমতার মতো আরজি করে খুনিদের ফাঁসি। ওর কি ছাত্র সমাজ? ওর সত্তর বছরের প্রবীণা, জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট, আর ওর ছত্রিশ বছরের ভাইপো, ওটাও ভুয়া, এমবিএ ভুয়া। ও ছাত্র সমাবেশে কি জ্ঞান দিত? এটা প্রিয়দা সুব্রত দাস সমূহ প্রতিষ্ঠা দিবস। ওর কে ওর কে ওর ওর কি? ও তো স্টিকার লাগিয়ে দিয়েছে, চিটিংবাজ। যত অশান্তি করুক, যত মারবে তত Trinamool মানে গুন্ডা, পুলিশ আর বোমা বন্দুক।
কালকে নবান্ন অভিযান নিয়ে এক ধরনের সমালোচনা করছে যে ছাত্ররা ছিল না।
ছাত্র না ছিল, ছাত্রদের অভিভাবক, আপনারও মেয়ে। সত্তর বছরের ওই প্রবীণা আজকে কি করতে যাচ্ছে? উনি ছাত্র না ছাত্রী? ছত্রিশ বছরের ওই ভাইপো, ওর বাছুর, ওটা কি করতে যাচ্ছে ওখানে? কবে ছাত্র? উচ্চ মাধ্যমিক পাস। হ্যাঁ, উত্তর একশো দিনের কাজের লোকদের নিয়ে মিটিং করছে। কোনো কলেজ থেকে, সব কলেজ বন্ধ, কোনো কলেজ থেকে কেউ বেরোয়নি। চারটে কলেজ পেরিয়ে পেরিয়ে এলাম, কোনো কলেজ, সব কলেজে তালা, ছাত্র ছাত্রী একদম। সময় হয়ে এসছে। এরপরে একদিনে তিনটা তিনটা তিন জায়গায় একসঙ্গে করবো, নবান্ন, লালবাজার, কালীঘাট। হামলা পারলে সামলাবো। ইস্যু পদত্যাগ, দফা এক। বন্দে মাতরম।
Trinamool এর বিরুদ্ধে লড়তে হবে একসাথে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চোর মমতা হায় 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 হায়। ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই, আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই, আরজিকরের ধর্ষকদের ফাঁসি চাই। আমার বোনের রক্ত, আমার বারো ঘন্টার bangla বন্ধ সফল হলো, বারো ঘন্টার bangla বন্ধ সফল হলো, জনগণের bangla বন্ধ সফল হলো। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। এই ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, মমতা হায় হায়। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত।